আজকে আমরা জানব এক কাঠা জমি কত ফুট লম্বা, কত ফুট চওড়া, এই হিসাব বের করব। অনেকেই কাঠা সম্পর্কে কাঠার পরিমাপ করতে পারেন না। এক কাঠা জমি দৈর্ঘ্য কত ফিট এবং প্রস্থ কত ফিট, এই হিসাব আজকে আমরা বের করব। ধরেন এটা যদি এমন একটি জমি হয়, তাহলে এই জমিটির কত ফিট দৈর্ঘ্য হবে এবং কত ফিট প্রস্থ হবে এক কাঠা জমিতে, এই হিসাব বের করব। দৈর্ঘ্য এবং প্রস্থ। অনেকে জমির প্রস্থ বের করার সময় সমস্যায় পড়ে যান এবং জমির কাঠার হিসাবগুলি ভুল করেন। তাহলে আজকে আমরা যে কোনো জমিতে কাঠার হিসাব বের করা বের করব। আমরা জানি আমরা জানি আমরা জানি এক কাঠা এক কাঠা সমান সমান সাতশো বিশ বর্গ ফুট বর্গ ফুট বা স্কোয়ার ফিট। তাহলে আপনার জমিটি হতে হবে সাতশো বিশ বর্গ ফুট। আবার আমরা জানি এক শতাংশ এক শতাংশ সমান চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় বর্গ ফুট। তাহলে আমরা যে টপিকটি নিয়ে কথা বলছিলাম, এক কাঠা জমি সমান সমান দৈর্ঘ্য কত ফিট হবে? দৈর্ঘ্য হবে তিরিশ ফিট, প্রস্থ হবে চব্বিশ ফিট। তাহলে আমরা যদি গুণ করি তিরিশ গুণন চব্বিশ, তাহলে কত আসে? আমরা ক্যালকুলেশন করি, তিরিশ গুণন চব্বিশ, সাতশো বিশ স্কোয়ার ফিট। তাহলে আমরা সহজে বের করতে পারলাম সাতশো বিশ বর্গ ফুট। তাহলে আপনারা যে কোনো জমি বা প্লট সহজে হিসাব করতে পারবেন কিভাবে আপনারা জমির পরিমাপগুলো করতে হয়। এখন ধরেন অন্য একটা জমি থেকে কিভাবে স্কোয়ার ফুট বের করবেন। ধরেন অন্য একটা জমি আপনার রয়েছে লম্বায় একশো ফুট এবং প্রস্থে আশি ফিট। তাহলে এখান থেকে আপনি যদি কাঠাতে বের করতে যান তাহলে কিভাবে বের করবেন, এই প্রসেস আজকে আপনাদেরকে শিখাবো। প্রথমে বের করতে হবে আপনার জমিটুকু কতটুকু রয়েছে। তাহলে আমরা একশো গুণন আশি দেখি কত আসে, আসছে আট হাজার। আমরা যদি একে সাতশো বিশ ধারা ভাগ করি তাহলেই কাঠাতে এসে পড়বে এগারো দশমিক এগারো কাঠা। তাহলে আমরা কিভাবে বের করলাম, একশো গুণন আশি সমান সমান আট হাজার ভাগ যদি সাতশো বিশ ধারা ভাগ করেন তাহলে মান আসতেছে এগারো দশমিক এগারো কাঠা। যে কোনো হিসাব যে কোনো সাইজের প্লট থেকে আপনারা এইভাবে কাটার হিসাবগুলো সহজেই করতে পারবেন। এখন এই প্লট থেকে যদি আপনার শতাংশ বের করতে যা চাইতেন তাহলে দৈর্ঘ্য এবং প্রস্থ গুণ করে চারশো বিশ ধারা ভাগ করলে আপনার শতাংশে পরিণত হতো। এই হলো আজকের মতো হিসাব।